ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কয়া। রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, রস্যু দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ।
ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই।
ডাক পাড়ে ও ও ভাত আনো বড় বউ। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক বায়ু বয় বনময়। বাঁশ গাছ করে নাচ, ঝাউডাল দেয় তাল, বুড়ি রাই জাগে নাই, ক্ষুদিরাম পারে জাম, মধুরায় খেয়া বাই জয় লাল ধরে হাল। অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ।
নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল।
পাকে চেয়ে তাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে।
হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা।
সারা ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তাল বন তারি চারি ভিতে।
বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে।
বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে।
পথের ধারেতে একখানি হরিমুদি বসেছে দোকানে।
চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি বায়ে পই, সকাল বেলায় গরু দই।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু পার
গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
ফুলে ফুলে সাদা, ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক, শিয়ালের হাঁক, শিয়ালের হাঁক।
আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে।
তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ঝাঁকিয়া তারা ছোট মাছ ধরে।
বালি দিয়ে মাঝে তারা ঘটি গুলি মাঝে, বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে।
আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর।
মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে বাঘগুলি ঘুরে ঘুরে ছোটে।
দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে।
বল দেখি তুই বালি হয় সে কেমন করে।
গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা,
কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা।
থাকে ওরা কান পেতে লুকোনো ঘরের কোণে। ডাক পড়ে বাতাসেতে কি করে যে ওরা শোনে।
দেরি আর সহে না যে মুখ মেচে তাড়াতাড়ি।
কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি।
ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে?
দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে।
সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি।
আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি।
দিনে হই এক মতো রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার।
আমাকে ধরিতে যে এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা।
দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো।
আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি।
ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি।
সাত সাগরের পারে পারিজাত বনে, চল রেতে চলে যাব আপনার মনে।
যেমনি এ কথা বলা অমনি হঠাৎ কড় কড় রবে বাজ মেলে দিল দাঁত।
ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি,
ঘুম ভেঙেছে দেখি বিছানায় আছি।
নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে,
নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে।
আজকে সেইখানে দেখি দূরের পানে,
মাঝ নদীতে নৌকা কোচায় চলে ভাটার টানে।
জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে।
থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে।
অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, দূর সাগরের পারে জলের ধারে ধারে।
নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে।
পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে,
বরফ ভেঙে ডিঙে যাওয়া কেউ তা পারে না যে।
কোন সে বনের তলে নতুন ফুলে ফলে,
নতুন নতুন পশু কত বেড়াই দলে দলে।
কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে।
বাবা কেন আপিসে যায় যায় না নতুন দেশে?
এসেছে শরৎ ভীমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ঝরে।
আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা।
মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া।
বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা।
দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে। কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে।
যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
অশেষ কৃতজ্ঞতা বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটিকে। উপস্থিত সকল দর্শকবৃন্দকে আমাদের আবৃত্তি শিক্ষণ সংস্থা স্বর ও শ্রুতির তরফ থেকে বিনম্র শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
বিষ্ণুপুর মেলা কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি স্বর ও শ্রুতি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের সমস্ত কলাকুশলীদের। এখন এই মুহূর্তে আধুনিক গানের অনুষ্ঠান, পরিবেশনায় প্রিয়ম ব্যানার্জি।